আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাজির হলাম এসএসসি পরীক্ষার ফলাফল সম্পর্কিত ভিডিও নিয়ে। আপনি যদি যশোর শিক্ষা বোর্ডের অধীনে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি আপনারই জন্য। কিভাবে আপনি এসএসসি পরীক্ষার রেজাল্ট যশোর শিক্ষা বোর্ডের অধীনে মার্কশিট সহকারে সংগ্রহ করবেন, আজকের এই ভিডিওতে আমরা পুঙ্খানুপুঙ্খ নিয়ম উপস্থাপন করব। চলুন মূল ভিডিওটি শুরু করার পূর্বে এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে ফলাফল সম্পর্কিত ভিডিও পাবলিশ করার সাথে সাথে আপনারা পেয়ে যান। আপনাদের সুবিধার্থে আমরা ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক প্রদান করব। উক্ত লিঙ্কে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনারা ফলাফলটি সংগ্রহ করতে পারবেন। আপনাদের সামনে যে দেখতে পাচ্ছেন একটি অফিসিয়াল লিঙ্ক, এখানে examination name SSC auto select রয়েছে। এরপরে আপনারা এআর 2025 সিলেক্ট করবেন। আমি পুরাতন একটি রেজাল্ট কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। এরপরে যেহেতু আপনারা বরিশাল যশোর বোর্ডের রেজাল্ট সংগ্রহ করবেন তাই যশোর বোর্ড সিলেক্ট করবেন। আমি রাজশাহী বোর্ড সিলেক্ট করে আপনাদেরকে দেখাচ্ছি। এরপরে আপনার রোল নম্বর সঠিকভাবে পূরণ করবেন, রেজিস্ট্রেশন নম্বর সঠিকভাবে পূরণ করবেন। এরপরে এখানে যে যোগ সংখ্যা রয়েছে তা এখানে সঠিকভাবে লিখবেন, অর্থাৎ 4 আর 1 5 লিখার পরে সাবমিট করার সাথে সাথে ইনশাল্লাহ ফলাফল চলে আসবে। আপনাদের সামনে আমরা দ্বিতীয় ওয়েবসাইট সম্পর্কে আলোচনা করতে চলেছি। আর লিঙ্কে ক্লিক করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে, যেখানে দেখতে পাচ্ছেন নেম অফ এক্সামিনেশান, এখানে সিলেক্ট করবেন এসএসসি। এরপরে আপনার পাশের বছর 2025 সিলেক্ট করবেন। এরপরে আপনার বোর্ড, যেহেতু যশোর বোর্ড আপনি যশোর বোর্ড সিলেক্ট করবেন। এরপরে রেজাল্ট, টাইপ অফ রেজাল্ট, এটা অবশ্যই ইন্ডিভিজুয়াল সিলেক্ট করবেন। এবারে আপনার রোল নম্বর সঠিকভাবে লিখবেন, এরপরে রেজিস্ট্রেশন নম্বর সঠিকভাবে লিখবেন। এরপরে এইখানে একটা ছবি দেখেন, এখানে খুব আবছা আছে, আপনারা চাইলে রিলোড করলেই কিন্তু এখানে সুন্দর লেখা চলে আসবে। এরপরে এখানে সঠিকভাবে সেই সংখ্যাটি লিখবেন 4 5 7 9। এরপরে ভিউ রেজাল্ট, ইনশাল্লাহ এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের সামনে ফলাফলটি চলে আসবে। আপনি যদি যশোর শিক্ষা বোর্ডের একজন এসএসসি পরীক্ষার্থী হয়ে থাকেন তাহলে যশোর শিক্ষা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা ফলাফলটি সংগ্রহ করতে পারবেন। এইখানে কিন্তু কয়েকটি অপশান রয়েছে, এখানে একটা রেজাল্ট অপশান রয়েছে, আর এখানে নতুন একটা অপশান যোগ হয়েছে SSC Result 2025। এইখানে ক্লিক করলেও কিন্তু আপনারা ফলাফলটি দেখতে পারবেন। এখানে SSC Result SSC 2025 result will be published on 10 July 2025, অর্থাৎ আজকে দুপুর 2টাতে কিন্তু ফলাফলটি প্রকাশ করা হবে। এই জন্য এই লিঙ্কটি এরকম দেখাচ্ছে। আপনারা কিন্তু আরেকটি লিঙ্ক রয়েছে যে result link public examination institute, public examination লিঙ্কে ক্লিক করলে আপনারা পূর্বের যে নিয়মটি দেখালাম সেরকম নিয়মের একটি ইন্টারফেস আপনারা পেয়ে যাবেন। এখানে এসএসসি অটোমেটিক সিলেক্ট রয়েছে এবং পরবর্তী নির্দেশনা অনুযায়ী আপনারা কিন্তু সঠিকভাবে সব কাজ পূরণ করলে ইনশাল্লাহ ফলাফলটি দেখে নিতে পারবেন।
আরও একটি তথ্য জানিয়ে রাখতে চাই যে ফলাফলে যারা অকৃতকার্য হয়েছেন তারা কিন্তু ফলাফল পুনর্নিরীক্ষণের আবেদন কার্যক্রম করতে পারবেন। আবেদন কার্যক্রম 11 জুলাই থেকে 17 জুলাই পর্যন্ত চলবে। পরবর্তী ভিডিওর মাধ্যমে এ সম্পর্কে বিস্তারিত আমরা আপনাদের সামনে তুলে ধরব। তো এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন এবং আপনার ফলাফলটি যদি খুব সহজে পেয়ে থাকেন অবশ্যই কত নম্বর পেয়েছেন তা কমেন্টস বক্সে জানাবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।